হ্যালো বন্ধুরা, আজকে এখন চলে এসেছি আমি কেক বানাতে। আমার ছেলের বায়না, 25শে ডিসেম্বরেও আমার হাতের তৈরি কেক খাবে, তাই চলে এসেছি। আজকেই বানিয়ে রাখতে হবে, না হলে কালকে সকালবেলা উঠেই মানে তার আর মনটা আমি রাখতে পারবো না। তাই দেখুন ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এটা হচ্ছে চিনির গুঁড়ো, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে সাদা তেল, নিয়ে নিয়েছি একটু আমুল দুধ, আর এটা হচ্ছে বেকিং পাউডার, আর এটা হচ্ছে ভ্যানিলা সেন্স, এটা ফ্লেভারের। এই দিয়েই বানিয়ে ফেলবো। এই হয়ে এটাতে হয়ে যাবে। আর একটু অল্প গরুর দুধ লাগবে, সেটাও মিশাবো। ওটা এখনও আনা হয়নি, দিয়ে যাবে দুধওয়ালা, তখন নিয়ে নেব, ওখান থেকে একটু নিয়ে নেব। এই দিয়েই হয়ে যাবে। তাহলে আমি ডিমগুলোকে প্রথমে ফাটিয়ে নিই। ডিমটা ফাটানো হয়ে গেল। এবার এটাকে ভালো করে গুলে নেব। এটাকে প্রায় 10 মিনিট ধরে একটু ফাটিয়ে নেব। 10 মিনিট না হলেও 5 মিনিট করে ফাটিয়ে নিলেও হয়। আমি কিছুক্ষণ 5 মিনিট মতন আমি একটু ফাটিয়ে নিই। আমার ছেলেই বসে পড়েছে কেক বানাতে, আমার হাত থেকে নিয়ে নিল, বলল আমি ফাটাবো, তাই নিয়ে নিল। হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ফাটাতে থাকো বাবা। চিনির গুঁড়োটা আর একটু লাগবে, তাহলে আমরা নিয়ে নিই একটু চিনি নিয়ে আর একটু গুঁড়ো করে নিই। চিনির গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, যতটা লাগবে পরিমাণ মতো। এবার বাবু আমার গুলে নিচ্ছে, ফাটিয়ে নিচ্ছে এটাকে। এবার এর উপরে দিতে হবে একটু ময়দা। ময়দা দেব, আর একটু ফাটিয়ে নিই, তারপর একটু ময়দা দেব। হয়ে গেছে বাবা, ময়দাটা দিয়ে দিই। ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই কাপে মেপেই সব দিচ্ছি, তাহলে সুবিধা হয় একটু। ময়দা দিয়ে দিলাম। এবার ময়দা দিয়ে আবার কিছুক্ষণ ফাটাতে হবে ওটাকে। যত ফাটাবে তত কেকটা ভালো তৈরি হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে।
কিছুক্ষণ এটা ভালো করে মিশাতে হবে, মিশাতে থাকুক। ময়দাটা মেশানো হয়ে গেল প্রায়, আর একটু মেশানো দরকার। হয়ে গেল,
করবি?
হয়ে গেছে ময়দাটা মেশানো। এবার দিয়ে দিচ্ছি এর উপরে একটু গুঁড়ো দুধ। এবার আবার কিছুক্ষণ মেশাতে হবে, কিছুক্ষণ মিশাই নি।
আঙুল দিয়ে পড়, আঙুল দিয়ে পড়।
এবার দিয়ে দেবো 2 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে একটু তেল, 2 কাপ মতন তেল দিয়ে দেব। একটু তেল মিশিয়ে
এখন তিনটে বানানো।
2 কাপ মতন তেল মিশিয়ে নিচ্ছি, একটু দিয়ে দেব।
হ্যাঁ, তুই বানানো না পড়ে তুই শর্ট করে দিস, এগুলো খুব বাজে।
এবার এটাকে অনেকক্ষণ ধরে মেশাতে হবে। এটাকে এবার যত ভালো করে ফাটাতে পারবো তত জিনিসটা ভালো হবে, ময়ানটা যত দিতে পারবো। এবার অনেকক্ষণ ধরে এটাকে পুরো তেলটাকে পুরো মিশিয়ে নেব, ময়দার সাথে পুরো মিশিয়ে ফেলবো। সবার শেষে দিয়ে দিলাম একটু ভ্যানিলা সেন্স।
না না, পড় পড় পড়।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই মোটামুটি হয়ে যাবে।
আমি কিছু দিইনি তোকে এখনো, তুই ওর মুখস্থ কর এটা বানালো।
এরপরে যেটার মধ্যে দিয়ে আমি কেকটা বানাবো সেটার মধ্যে সেট করে নেব।
আমি দেখবো না, দেখিস না। পড়, প্রথম থেকে সবগুলো পড়। না, প্রথম থেকে সবগুলো পড়, মুখস্থ কর। হুম।
এটাকে ভালো করে ফাটিয়ে নিই। এই বাটিটার মধ্যে দিয়ে বানাবো। একটু তেল দিয়ে পুরো বাটিটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে একটু পেপার দিয়ে এর মধ্যে কেকের যে ময়ানটা দিয়ে রেখেছি ওটা দিয়ে দেব।
হুম।
जन्म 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 साथ चलना यूं ही।
অকার না অচার? অসুর না অচার গো অসুর।
ওষুধ বানাতে বলতো না তো। The monk I the road. Monk
পুরো পেপার দিয়ে নিয়েছি, পেপারটার মধ্যে কাগজটার মধ্যে পুরো তেল মাখিয়ে নিয়েছি। এবার এর উপরে এটা দিতে থাকবো।
জানো না।
ময়ানটা খুব ভালো হয়েছে, হয়তো দেওয়া সুন্দরভাবে পড়ছে দেখুন। এটা এবার পুরো রেডি করে ফেললাম।
নাহলে
এবার দিয়ে দেব কুকারের মধ্যে।
পোস্টার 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 কোনটা?
প্লিজ জানাবেন কেমন হলো।
পোস্টার আছে দেখা? হ্যাঁ, পোস্টার কোথায় আছে?
কুকারে হলো না তাই বসাতে পারলাম না, এবার কড়াইতেই বসিয়ে দিলাম। এটা হতে থাক, এবার হয়ে গেলে ফাইনালি আপনাদেরকে একটু দেখিয়ে দেব কেমন হলো। এ দেখুন হয়ে গেছে, এবার নামাইনি এখনো, গ্যাস জ্বলছে। সবটা তো আপনাদেরকে শেয়ার করতে পারলাম না, যতটা পেরেছি করলাম। হয়ে গেছে দেখুন, পুরো কোথাও কাঁচা নেই, কাঁচা থাকলে চাকুতে লেগে যেত, কোথাও লাগেনি। হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব। এখন বন্ধ করে দেব গ্যাস। গ্যাসটা বন্ধ করে দিলাম, কিন্তু এখানে কিছুটা ঢেকে রাখবো, এভাবেই থাকুক কিছুটা সময়, তারপরে ঠান্ডা হয়ে গেলে বাটি থেকে নামিয়ে নেব। এভাবে আপনারা কে কে বানান আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্তই, বাই।